রাজধানীর ঐতিহ্যবাহী সরকারি সাত কলেজ ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শীঘ্রই শুরু হচ্ছে। এবার শিক্ষার্থীদের জন্য বড় সুখবর, দ্বিতীয়বার ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার সেকেন্ড টাইম সুযোগ পাচ্ছে, অর্থাৎ সেকেন্ড টাইমেররা সাত কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে। ভর্তি প্রক্রিয়ার যাবতীয় প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সাত কলেজের মধ্যে রয়েছে Dhaka college, Titumir college, Eden college, Begum Badrunnesa সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ। এই ৭টি কলেজের প্রতি বছরই ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রায় ৪০,০০০ শিক্ষার্থী ভর্তি হন। খুব শীঘ্রই রাজধানীর সরকারি সাত কলেজে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের সম্মান পর্যায়ে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। সবকিছু ঠিক থাকলে আগামী ২০শে জুলাইয়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এ মাসেই শুরু হতে পারে অনলাইনে আবেদন গ্রহণ। আগস্টের মাসের শেষে দিকে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে জানিয়েছেন। ২০২৩ সালে এইচএসসি সমমান পাশ করা শিক্ষার্থীদের জন্য এবারের ভর্তি পরীক্ষার আবেদন করার সুযোগ রাখার বিষয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন তিনি। তার ভাষায়, এখন পর্যন্ত আমাদের পরিকল্পনায় সেকেন্ড টাইম শিক্ষার্থীদের সুযোগ রাখছি, তবে এটি আগামী বছর থেকে বাতিল হতে পারে বলে জানিয়েছেন। অন্যদিকে সনাতন পদ্ধতিতে এবারের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন সাত কলেজের প্রশাসক। তবে বুয়েটের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রযুক্তিগত সহায়তা নেওয়ার কথা ভাবছে। বিষয়টি নিয়ে বুয়েটের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত হলে তারা প্রযুক্তিগত দিক পর্যালোচনা করবেন। তবে বিশ্ববিদ্যালয়ের কাঠামোর প্রস্তুতির অংশ হিসেবে এবারের ভর্তি পরীক্ষার আসন সংখ্যা পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত মিলেছে। তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। কর্তৃপক্ষ বলেছে, সার্বিক বাস্তবতায় বিবেচনায় আসন সংখ্যা নির্ধারণ করা হবে।